আপনি কি ১০ বছর ধরে রোজ ১৫-২০টা সিগারেট খাচ্ছেন? আপনার ভবিষ্যৎ কি জানেন? আপনি হয়তো ভাবছেন কোনো কিছুই হবে না। তাহলে জানুন, শুনলে আঁতকে উঠতে পারেন। ফুসফুসে যে কোনো অসুখ হয় শ্বাসনালীর হাইপার রিয়াকশনের জন্য। অনেকের বুকে বেশি কফ হচ্ছে বা তা শক্ত হয়ে যাচ্ছে, এর জন্য বায়ু দূষণ আর ধূমপান দায়ী। যদি কোনো ব্যক্তি ১০ বছর ধরে প্রতিদিন ১৫ থেকে ২০টা সিগারেট খায়, তার ক্রনিক লাং ডিজিজ হতে পারে, সেটা ক্যান্সারও হতে পারে। ক্যানসার অবশ্য দিনে ৫-৬টা সিগারেট খেলেও হতে পারে। ব্রংকাইটিস রয়েছে যাদের, সেই সব ব্যক্তিদের সিগারেট খাওয়া ছেড়ে দেওয়া উচিত। সিগারেট শুধু ফুসফুসেরই ক্ষতি করে তেমনটা নয়, অতিরিক্ত সিগারেট খেলে ফুসফুস, হার্ট ও মস্তিষ্কের মারাত্মক ক্ষতি হয়। ফুসফুসের বেশি ক্ষতি করে সিগারেট, একই সঙ্গে কিডনির নানা সমস্যাও দেখা দেয়। যে সকল ব্যক্তিদের উচ্চ রক্তচাপ রয়েছে, তাদেরও সিগারেট খাওয়া উচিত নয়।